বাবাকে I love you বলেছো তোমরা? কোনোদিন কি কেউ একবার বলেছো বাবা তোমাকে ভালোবাসি? কোনোদিন কি বাবাকে একটু জড়িয়ে ধরে দেখেছো? দেখো নাই। তোমরা জানো না বাবার ভালোবাসা কত মধুর। বাবা দূর থেকে শুধু ভালোবাসে, দূর থেকে কাঁদে, দূর থেকে হাসে, বাবা কাছে আসে না। বাবারা কোনোদিন ওই শপিং মলে গিয়ে নিজের জন্য কিছু কিনতে চায় না, বাবারা শুধু সন্তানকে কিনে দেয়। বাবাদের মাথায় কোটি কোটি টেনশন নিয়ে বাবারা ঘরে এসে তোমার মুখখানা একটু দেখলেই, তোমার চেহারা দেখলেই বাবার সব চিন্তা দূর হয়ে যায়। বাবা অফিসে কত কষ্ট করে, বাবা ব্যবসা প্রতিষ্ঠানে কত কষ্ট করে, এই বাবাদের দুঃখ কেউ বোঝে না। মাকে আমরা জড়িয়ে ধরি, মায়ের কাছে থাকি, মা সব বোঝায়, সন্তান মাকে বোঝায়, মা সন্তানকে বোঝায়, কিন্তু বাপ বেচারা ওই দাদার কবরের পারে গিয়ে কাঁদে, দাদির কবরের পারে গিয়ে কাঁদে, মারে তোমরা চলে গেলে আজ আমি বড় অসহায় হয়ে গেলাম। খবরদার ভাই, বাবার চেহারা, বাবার চেহারার দিকে তাকাবেন, আমার আল্লাহ হজের সওয়াব দেবে আপনাকে। খবরদার ভাই, বাবার মনে কষ্ট দেবেন না, আল্লাহর ওয়াস্তে বাবার দিকে তেরে যাবেন না, বাবার সাথে রেগে যাবেন না। বাবা যদি ভুল কথাও বলে মাথা পেতে নেবেন। বাবা যদি আপনাকে ঘর থেকে বেরও করে দেয়, আমার নবী বলতে লাগলেন, ওয়ালা তুআক্কান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার বাপ যদি তোমাকে সম্পদ থেকে বের করে দেয়, তোমার বাপ যদি তোমাকে ত্যায্য পুত্র করে দেয়, তুমি মুস্কি হেসে বলবে, আব্বা আমি ঘর থেকে চলে গেলে যদি তুমি খুশি হয়ে যাও, আমি খুশি। ঠিক কিনা কথা বলেন? আমি সম্পদ আমার লাগবে না বাবা, কিচ্ছু আমার লাগবে না, শুধু তোমার সেই দোয়ার হাতটা আমার মাথার উপরে দিয়ে দাও। বিশ্বাস করেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, বাবার কাছে টাকা থাকলেও, বাবা ব্যবসায়ী হোক, বাবা কোটি টাকার মালিক হোক, তারপরেও চাকরি থেকে যখন আপনি বেতন পান, আপনি একশোটা টাকা বাবার হাতে দিয়েন, পাঁচশোটা টাকা বাবার হাতে দিয়েন। বাপ বলবে না না লাগবে না, আপনি বলবেন তুমি নদীতে ফেলে দাও। ঠিক কিনা কথা বলেন না? দেখবেন ওই বাপ সেদিন রাতে অন্ধকারের ভিতরে দু চোখের পানি ফেলে আল্লাহকে বলে, আল্লাহ আজকে আমি ছেলে হয়ে গেলাম, আমার ছেলে বাপ হয়ে গেল, আমার ছেলে আজ বাপ হয়ে আমাকে টাকা দিচ্ছে। মাঝে মধ্যে বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসবেন সুযোগ পেলে, মাঝে মধ্যে বাবার জন্য একটা শার্ট কিনে আনবেন। বাবাদেরকে দেওয়ার মতো কেউ থাকে না ভাই, আমরা সবাই শুধু মাকে ফোকাস করি। ওই বেচারা বাবা ঘরের মধ্যে কিছু হলে আমরা সবাই মায়ের সাইড নিয়ে ফেলি, বাবার সাইডে কেউ থাকে না। কিন্তু ওই বেচারার মাথার উপরে বিশাল একটা সংসার, এই সংসার বোঝা মাথায় নিয়ে পঞ্চাশ বছর ষাট বছর নিজের হার্টে ব্লক হয়ে গেছে, সন্তানের মুখে হাসি ফুটিয়েছে। নিজের প্রেশার হাই হয়ে গেছে, সন্তানের মুখে হাসি ফুটিয়েছে। নিজে না খেয়ে সন্তানের জন্য রেখে দিয়েছে। আপনারা বাইরের থেকে খেয়ে আসলেও আমি বারবার বলেছি, বাবার সাথে আবার খেতে বসবেন। বাইরের থেকে খেয়ে এসে আমি বাইরের তো আমি বাইরে থেকে খেয়ে আসছি, খাবো না, এই কথা বলবেন না। বাবার পাশে বসে যাবেন, বাবাকে নিয়ে দেবেন খাবার। বাবার পাত থেকে আপনি একটু খাবেন, আপনার পাত থেকে বাবা খাবে। মনে রাখবেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু হলো বাবা, ঠিক কিনা বলেন না? বাবার জন্য সুযোগ পেলেই কিছু না কিছু নিয়ে আসবেন। আমি ফেসবুকে একটা ভিডিও দেখেছি, এক ছেলে তার বাবাকে আইফোন থার্টিন গিফট করেছে। ওই বাবা কোনোদিন বোধহয় তিন হাজার টাকার বা এক হাজার টাকার বেশি দামি মোবাইল কিনে নাই, সাহস করে নাই, টাকা থাকার পরেও। কারণ বাবারা যখন একটা দামি মোবাইল কিনতে যায় তখন হিসাব করে, আচ্ছা আমি যদি এখানে এক লাখ টাকা খরচ করে ফেলি তাহলে আমার মেয়ের পরীক্ষার মেডিকেলের টাকাটা দিতে পারবো না, আমার ছেলের ব্যবসার ওদিকে টাকাটা দিতে পারবো না, আমার সংসারের এই বাজারটা বোধহয় হবে না, থাক থাক আমার লাগবে না, আমার লাগবে না, আমার লাগবে না, ঠিক কিনা বলেন না? কোনো মতে কাপড়টা ছিঁড়ে গেলে আবার তালি দিয়ে পরে, জুতাগুলো ছিঁড়ে গেলে আবার সেলাই করে পরে। যেদিন বাবা হবেন সেদিন বুঝবেন ভাই, বাবা বড় একা, বাবারা বড় একা, বাবারা বড় একা। আল্লাহর ওয়াস্তে বাবাকে মহব্বত করার দরকার আছে না? আছে না নাই? কথা বলেন না ভাই।